ফারদিন জীবনে প্রথমবার পরীক্ষা দিতেছে, তাই আমার কাছ থেকে আসলো দোয়া নিতে, মানে সালামি আদায় করতে। এরপর আমি জীবনে প্রথমবার হচ্ছে সেই ভাইরাল পেশোয়ারী বিফ বাসায় রান্না করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। এখন দুপুর হচ্ছে প্রায় একটার মতো বাজে। হঠাৎ করে আমরা নিচে নেমেছিলাম, বড়াপুর বাসায় যাব। আসার সময় রাস্তায় দেখি যে ফারদিন আসতেছে আমার সাথে দেখা করতে। ও অ্যাকচুয়ালি হচ্ছে পরীক্ষা দিয়েছে এবং হচ্ছে ওর আজকে প্রথম দিন পরীক্ষা, তো আমার থেকে দোয়া নিতে আসছিল, তাই আমার সাথে দেখা করতে আসছিল। এরপর ওরা ওদের বাসায় চলে যাচ্ছে, আমরা বড় আপুর বাসায় যাচ্ছি। এই ভিডিওটা যে স্লো মোশন হয়ে গেছে আমি দেখি নাই, আমি জাস্ট একটা র্যান্ডম ভিডিও নিয়েছিলাম। তবে এখন দেখতেছিলাম যে ভিডিওটা একটা স্লো মোশন ভিডিও হয়ে গিয়েছে, তবে দেখতে অতটা খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে। আকাশ এখন কিন্তু অনেক মেঘলা হয়, কিন্তু বৃষ্টি হয় না, অনেক একটু পরে হচ্ছে আবার রোদ দেখা দেয়। আচ্ছা এখন বলি আমরা বড় আপুদের বাসায় কেন যাচ্ছি। বড় আপুদের বাসায় যাওয়ার দুইটা কারণ আছে। একটা হচ্ছে আমার শাশুড়িকে ডাক্তার দেখাবো, ওইখানেই থাকবো। এরপর হচ্ছে আবার আমরা একজনকে দেখতে যাওয়ার কথা ছিল, তবে ডাক্তার দেখি আসতে আসতে রাত অনেক হয়ে যায়, তাই আমরা ডাক্তার মানে ওই জায়গায় যেতে পারিনি, সেজন্য হচ্ছে পরে আবার বাসার দিকে চলে আসতে হয়েছে। তো আমাদেরকে দেখে জারামণি তো অনেক খুশি হয়েছে, জারামণির সাথে খেলতে পেরে নীলপদ্ম অনেক বেশি খুশি হয়েছে। আর আপুদের বাসায় আসলে তো এরকম মজার মজার খাবার খেতে হবে সবসময়। আপু হচ্ছে আমার পছন্দের খাবারগুলো রান্না করে। ঈদের পর থেকে মাংস খেতে খেতে একেবারে যাতা অবস্থা, তাই আপু হচ্ছে শাক রান্না করেছে, কই মাছ ভুনা করেছিল। তো আমি তো এগুলো দিয়ে তাড়াতাড়ি করে ভাত খেতে বসে গিয়েছিলাম। বিশেষ করে শাকটা দেখে আমার লোভ সামলাতে পারলাম না, এটা অনেক অনেক বেশি মজা হয়েছে। বাজারে গিয়েছিল তখন অনেক কিছু নিয়ে আসছে, তখনই হচ্ছে খাটা মিঠাই আমটা নিয়ে আসছে। আমটা এত বেশি মজা ছিল, একটু পাকায় যখন তখন অনেক বেশি মিষ্টি হয়, তবে একটু কাঁচা অবস্থায় থাকলে টক মিষ্টি লাগে, খেতে কিন্তু বেশ মজা। এরপর জারামণি তো পদ্মকে রাগানোর চেষ্টা করতেছে এই বেলুনটা দিয়ে, পদ্ম এই বেলুনটা দিয়ে খেলতে চাচ্ছিল, কিন্তু জারামণি ওকে দিতে চাচ্ছিল না। যাই হোক, সন্ধ্যার দিকে আপু আবার হচ্ছে আমাদের জন্য খোলা চা পিঠা বানাবে। তো আমাকে অবশ্য জিজ্ঞেস করছে কি খাবে, তবে অতিরিক্ত গরমের কারণে আমার কাছে কোনো কিছুই ভালো লাগতেছিল না। পরে আমি বলছি যে এটা বানাও এবং এটা আমি দুধ চায়ের সাথে খাবো। এটার রেসিপিটা আমি আরও একবার আপনাদের সাথে শেয়ার করেছিলাম, ইজি টু মেক। বাসায় যখন কিছু থাকবে না তখন এটা ট্রাই করবেন। অনেকদিন পরে খাচ্ছি তো তাই চায়ের সাথে খেতে বেশ মজাই লাগতেছে, খারাপ লাগে না। এরপর আমি বাসায় চলে আসলাম। আসার পর আমার হঠাৎ করে না এই ভাইরাল যে পেশোয়ারি বিফটা এটা খেতে ইচ্ছা করতেছিল, অনেক দিন থেকেই খেতে ইচ্ছা করতেছিল। ফেসবুকে ঢুকলেই হচ্ছে এই ভাইরাল রেসিপিটা দেখতে পাই। আজকে হচ্ছে আমি নিজেই বাসায় এটা রান্না করবো এবং আপনাদেরকে অনেস্ট রিভিউটা দিব যে এটা আসলে খেয়ে কীরকম। অনেক কিছু থাকে না যে অনেক হাইপ থাকে তবে খেতে মজা না, যেমন ডিসকোন আইসক্রিমটা, তো ওই রকমই আর কি আমি এই পেশোয়ারি বিফটা রান্না করতেছি এবং দেখবো এটা কেমন হয়। এটা সম্পূর্ণই হচ্ছে আমি ঘিয়ের উপরে রান্না করব। এটা তো সবাই জানেন যে পেশোয়ারি বিফে কোনো মশলা হয় না, যা হয় গোটা মশলার উপরেই রান্না হয়। তো আমি এখানে দেড় চামচের মতো ঘি দিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে গরুর মাংসটা নিয়েছি সেটা দিয়ে দিব। এখানে আমি সলিড গরুর মাংসের সাথে একটু তেলওয়ালা গরুর মাংস নিয়েছি। এই দুইটার মিক্সড আপ দিলে তখন মাংসটা খেতে বেশ মজা লাগে। একেবারে সলিড কিংবা একেবারে তেল ভালো লাগে না, দুইটা যখন মিক্সড করে দিবেন তখন ভালো লাগবে। এখন আমি গরুর মাংসটাকে ভালো করে ঘিয়ের মধ্যে ভেজে নিব। যখন এই গরুর মাংসগুলোকে ঘিয়ের মধ্যে দিবেন তখন অটোমেটিকলি দেখতে পারবেন যে গরুর মাংস থেকেই হচ্ছে অটোমেটিক অনেকগুলা পানি বের হয়ে গিয়েছে, তাই এক্সট্রা করে কোনো পানি দেওয়া লাগে না। তখনই হচ্ছে এটার মধ্যে আপনারা রান্না করতে পারবেন। আর গরুর মাংস তো নিজস্ব অনেকগুলো পানি থাকে, সেগুলো বের হয়ে গেলে অটোমেটিক অনেকটাই দেখবেন যে গরুর মাংস রান্না হয়ে আসতেছে। আমি অনেক সময় ধরে গরুর মাংস এবং ঘি এবং পানি যেটা বের হয়েছে সেটার মধ্যে এটাকে মানে ভাজতে থাকিয়েছিলাম। মিডিয়াম টু লো হিটে রেখে আমি এটাকে অনেক সময় পর্যন্ত ভেজেছি। ভাজতে ভাজতে কালারটা ঠিক এরকম চলে আসবে, তখনই হচ্ছে এটার মধ্যে বাকি যে মশলাগুলো থাকে এগুলো অ্যাড করে দিবেন। তো আমি এখানে বাকি মশলা হিসেবে নিয়েছিলাম গোটা গোটা তিন চারটা আলু, তারপর দুইটা পেঁয়াজ, দুইটা টমেটো, তারপর হচ্ছে রসুন। ছোট সাইজের রসুনটা হলে বেশ ভালো হয়, তবে আমার কাছে ছোট সাইজের রসুনটা ছিল না, তাই আমি বড় সাইজের রসুনটাকে হাফ করে দিয়ে দিয়েছিলাম। এর মধ্যে গরুর মানে কাঁচামরিচ দিতে হয় এবং গোলমরিচটা ভাজা অবস্থায় দিলেই ভালো হয়, তবে আমার মনে ছিল না, আমি গোলমরিচটাকে পরে অ্যাড করে দিয়েছিলাম। তো এখন এই যে আমি আরেকটু পরিমাণে ঘি দিয়ে দিয়েছি। পুরো রান্নাটাই হচ্ছে ঘিয়ের উপরে হয় এবং হচ্ছে একটু পরপর ঘিটা দিলে দেখতে ফ্লেভারটা অনেক ভালো হয় এবং অ্যারোমাটা অনেক জোস একটা অ্যারোমা ছড়ায়। আপনারা খেয়াল করে দেখবেন যে আমি অনেক সময় পর্যন্ত গরুর মাংসটাকে কিন্তু ঘিয়ের মধ্যে ভাজতেই ছিলাম। এরপর আমি হচ্ছে এটার মধ্যে পানি দিয়ে দিয়েছি। এই একবারই পানি দিব আমি, এর মধ্যে আর দ্বিতীয়বার কোনো পানি দিব না। দিয়ে আমি একেবারে লো হিটে মানে রান্না করতে এটাকে বসাই দিব। তখন অটোমেটিকলি হচ্ছে আলু, মশলা এবং বাকি যে গরুর মাংসটা আছে সবগুলাই হচ্ছে সেদ্ধ হয়ে যাবে। এই যে গোলমরিচটা আমি পরে দিতেছি, আসলে আমার তখন মনে ছিল না। এরপর এই যে রেডি হয়ে গিয়েছে আমাদের পেশোয়ারি বিফটা। এখন এটার আমি একটা অনেস্ট রিভিউ দিই। আমি আমার টেস্ট বার্ডের উপরে হচ্ছে রিভিউটা দিচ্ছি। আসলে আমরা তো অনেক মশলা খেয়ে অভ্যস্ত, তাই এরকম হালকা পাতলা মশলা মানে মশলা নেই বললেই চলে এটার মধ্যে। তখন আমাদের কাছে ফার্স্ট ফার্স্ট অন্যরকম লাগতে পারে, তবে খারাপ না খেতে। জাস্ট ঝোলটার সাথে মিক্সড আপ করলে আমার কাছে তেমন একটা আহামরি মনে হয়নি। তবে সিঙ্গেল যদি মাংসগুলো ট্রাই করেন তাহলে এটা খেতে অনেক বেশি মজা হয়। এই তো আমিও আজকের ভিডিওটা শেষ করছি এখানে। আশা করছি ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।